জেলবন্দি দুই BJP সমর্থক মহিলার সঙ্গে সাক্ষাৎ করতে এলেন অগ্নিমিত্রা পাল। ডায়মন্ড হারবারে জেলবন্দি দুই মহিলা BJP র সমর্থকদের সঙ্গে ডায়মন্ড হারবার সংশোধনাগারে দেখা করতে এলেন BJP নেত্রী অগ্নিমিত্রা পাল। স্থানীয় BJP কয়েকজন নেতাকে সঙ্গে নিয়ে ডায়মন্ড হারবার সংশোধনাগারে আসেন অগ্নিমিত্রা পাল। সংশোধনাগারের পক্ষ থেকে কেবলমাত্র অগ্নিমিত্রা দেবীকে সংশোধনাগারে বিচারাধীন দুই মহিলা বন্দির সঙ্গে কথা বলার অনুমতি দেন। বিচারাধীন বন্দি দুই মহিলা BJP সমর্থকের সঙ্গে কথা বলে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি।
দেখুন, 14 তারিখ রাত্রে যেভাবে 5,000 7,000 দুষ্কৃতীরা ঢুকে আজকে আরজি করের ডাক্তারবাবু, আরজি করের পেশেন্ট পার্টি, আরজি করের নার্স, ওয়ার্ড বয়, তাদের ওপর হামলা চালায়, সরকারি সম্পত্তি নষ্ট করে। সরকারি মানে কেন্দ্র সরকার নয়, স্টেট গভর্নমেন্টের, সেটা তো আমাদের টাকায় তৈরি। আজকে যেভাবে নষ্ট করা হয়েছে, আমি বলবো এই যে তদন্ত, এটাও সিবিআইকে নেওয়া দরকার। সিবিআই এই তদন্ত নিজের হাতে নিক। এবং সেদিনকে CPM এর বামফ্রন্টে যারা যারা সেখানে ছিলেন, তাদের যদি তারা সেখানে ছিলেন বা তাদের কি রোল ছিল, সেটা তারা সিবিআইকেই জানাবে। তার থেকে নজর যে ঘোরানো যাবে না সেটা তৃণমূল ভালো করেই বুঝে গেছে। এবং আমরা সেদিনকেও লাইভ স্ট্রিমিং সুপ্রিম কোর্টের এতে দেখেছি যে মাননীয় বিচারপতি বলছেন যে আমার সামনে যা এসেছে রিপোর্ট, আমি দেখে শিউরে উঠছি। তাই আমরা জানি না যে অভয়ার মৃত্যুর পেছনে কার কার নাম আছে। সেখানে মূল ষড়যন্ত্রকারী হিসেবে আবার আমাদের মুখ্যমন্ত্রীর নাম নেই তো? ক্ষোভ তো বাড়বেই। দেখুন, আজকে 13 বছর এই সরকার রয়েছে, 13 বছরে আমি রাজনীতি ছেড়ে দিলাম, কিন্তু মুখ্যমন্ত্রী আপনি একজন অ্যাডমিনিস্ট্রেটর, আপনি হচ্ছেন আমাদের রাজ্যের গার্জেন। আপনার রাজনীতি করাটা কাজ নয়, আপনার মানুষের জন্য কাজ করাটা কাজ। 13 বছরে আপনি এই ধরনের যে বন্যার যে জায়গাগুলো, যেগুলো রেগুলার বন্যা হয়, আজ সুন্দরবন বলুন, রেগুলার বন্যা হয়, তো আপনি সেখানে কি কাজ করেছেন? আজকে আপনি গতকাল আপনি গেলেন, সেখানে আপনি লিপ সার্ভিস দিয়ে এলেন, মানুষকে বললেন, মানুষ তো বলছে আপনার সামনে যে একটা তিরপল অব্দি আমরা পাইনি। আজকে যেদিকে জল ঢুকছে সেদিকে বালির বস্তা না দিয়ে অন্যদিকে বালির বস্তা দেওয়া হচ্ছে। আপনারা কি আমাদেরকে গাধা ভেবেছেন? মানে আপনি যা করবেন আমরা সেটা মাথা নত করে সেটাকে মানতে হবে। তাই মানুষের এই ডাক্তারবাবুরা, এই বাংলার মানুষের যে জনজাগরণ হয়েছে না অভয়াকে নিয়ে, এই জনজাগরণ এবার কোন কোন দিকে যায় এটাই শুধু লক্ষ্য রাখুন। মানুষ আর চুপ করে থাকবে না। মুখ্যমন্ত্রী অনেক কথাই বলেন, হিসেব যখন কেন্দ্র সরকার থেকে দেওয়া হয় তখন সেই হিসেবের জবাব উনি দিতে পারেন না। যে উনি বলছেন যে ম্যানমেড বন্যা, উনি বলছেন যে কেন্দ্র সরকার দেখে এটাকে ইচ্ছে করে করিয়েছে।
তো ঝাড়খণ্ডে তো কেন্দ্র সরকার, মানে ঝাড়খণ্ডে তো BJP সরকার নেই। ডিভিসি যদি জল ছাড়ে তাহলে ডিভিসি কোনোদিন সেই রাজ্যের সিএমকে বা প্রশাসনকে না জিজ্ঞেস করে জল ছাড়ে না, তার অধিকারই নেই। হেমন্ত সোরেনকে জিজ্ঞেস করে জল ছেড়েছে। তো মুখ্যমন্ত্রী যখন দেখলেন বর্ষাকাল শুরু হলো, আপনি হেমন্ত সোরেনের সাথে কেন মিটিং করলেন না? আপনার খেলা মেলা সব দিকে রাজনীতি করার সময় আছে, আর প্রতি বছর আপনি যেখানে, এইটুকুনি রাজ্য আমাদের, কোথায় কোথায় বন্যা হয় প্রত্যেক বছর আপনি দেখতে পারেন না? আপনি জানেন না? 13টা বছর তো আপনি রয়েছেন, তাহলে আপনি গিয়ে কথা বলতে পারলেন না হেমন্ত সোরেন আগে যে বর্ষাকালটা শুরু হয়েছে, এবার দেখো এবার আমরা কিভাবে কি করতে পারি, এটা একটা চলো ডিসাইড করি, করতে তো পারতেন, করেননি কেন?
আরজিকর কাণ্ড থেকে আরম্ভ করে বন্যা পরিস্থিতির সবকিছুকে কটাক্ষ করে মুখ্যমন্ত্রীকে তিনি জানিয়েছেন, আরজিকর কাণ্ড থেকে মুখ ফেরানোর জন্য বন্যা নিয়ে সরব হয়েছেন। নৈতিকভাবে তিনি আরজিকর কাণ্ডকে সমর্থন করেছেন। একই সঙ্গে তিনি মুখ্যমন্ত্রীকে সিবিআই এর জেরা করার দাবি জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।